জি হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমরা বিকাশ থেকে যে লোন সার্ভিসটা আছে বিকাশে, এই লোন সার্ভিস থেকে আমরা কিভাবে লোন নিতে পারি। তো আমরা অনেকেই আসলে অনেকভাবে ট্রাই করি, লোনের জন্য অ্যাপ্লাই করি বা লোনের জন্য এলিজিবল কখন হবেন বা কীভাবে হবেন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা ওপেন করব বিকাশ অ্যাপটা ওপেন করব। তো বিকাশ অ্যাপটা ওপেন করার পর আমরা এখান থেকে সিম্পলি লগ ইন করে নিব আর কি, ঠিক আছে। তো লগ ইন করার পর আমরা প্রথমে আমাদের এই যে এখানে গিয়ে এই তথ্য হালনাগাদ বিষয়টাতে একটু আমরা খেয়াল করব যে এখানে আমাদের তথ্যটি হালনাগাদ করা আছে কিনা, ঠিক আছে। যদি করা না থাকে কাইন্ডলি করে নেবেন আর কি। আমার অলরেডি করা ছিল, তো ওরা আমাকে আবার ওই অ্যাপ্লাই করতে বলতেছে, তো আমি অলরেডি করে নিছি এটা। তো আমি এখন আপনাদের সামনে এটা যদি আমি এটা করে নেবেন, ঠিক আছে। এটা করে নেওয়ার পর তারপর আমরা আরেকটা অপশন আছে নমিনি, ঠিক আছে। নমিনির তথ্য হালনাগাদ করে নিতে হবে। তো নমিনি তথ্যটি হালনাগাদ করে নেবেন অবশ্যই। এই যে আমার নমিনির তথ্য হালনাগাদ করা আছে, এই যে এই মুহূর্তে আমার তথ্য হালনাগাদ করতে আর হবে না, ঠিক আছে, হয়ে গেছে অলরেডি। এখন আমরা লোন অপশনে ক্লিক করব। আমাকে বিকাশ থেকে অলরেডি লোন দেওয়া হয়েছিল, তো আমাকে এখানে দেখতে পাচ্ছেন আমাকে লোন দিচ্ছে। আপনার বর্তমান লোন লিমিট ৭,০০০ টাকা, ঠিক আছে। আমি চাইলে বিকাশ থেকে ৭,০০০ টাকা লোন নিতে পারবো। তো এখানে লোন নিয়ে ক্লিক করলে তো আমার এখানে লোনের অপশনটা দেখাবে, ঠিক আছে। আমি যদি এগিয়ে যান দিই, এগিয়ে যাওয়ার পরে আমার এখান থেকে এই যে আমার প্রতি মাসে কত টাকা করে কাটবে, মানে সেপ্টেম্বর 11, অক্টোবর 11, নভেম্বর 11-তে এইভাবে টাকাটা কাটবে আমার থেকে, ঠিক আছে, এইভাবে। আর ওরা ইন্টারেস্ট হিসেবে ধরছে 98 টাকা, যেটা আসলে তেমন একটা বেশি না ওই পারপাসে, যেহেতু 9% ইন্টারেস্ট, এটা হচ্ছে অ্যানুয়াল ইন্টারেস্ট আর কি, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে ব্যাংক প্রসেসিং ফি আছে 40 টাকা। তো ওভারঅল বিষয়টা এমন। তো আপনি আপনার বিকাশের তথ্য হালনাগাদ করুন, আশা করি অবশ্যই আপনি বিকাশ থেকে লোনটা নিতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিকাশের লোন নেওয়ার জন্য আপনাকে বেশি পরিমাণ লেনদেন করতে হয়। আসলে লেনদেন করতে বলতে এখানে বোঝানো হচ্ছে আপনি কার্ড টু বিকাশ বেশি করবেন এবং ব্যাংক টু বিকাশটা বেশি করবেন, তাহলে আপনাকে লোন দেওয়ার চান্সেসটা বেশি থাকে, ঠিক আছে। আর বেশি পরিমাণে আর তথ্য হালনাগাদ করে রাখবেন, সবসময় তথ্য আপডেট রাখবেন, তাহলে আপনাকে লোন দেওয়ার চান্স বেশি থাকবে, ঠিক আছে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।